বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি ভিডিও, কারণ আপনারা প্রত্যেকেই টাকা তো তুলে থাকেন এবং ATM কার্ডও ব্যবহার করে থাকেন। ATM কার্ড ব্যবহার করলে আপনাদের সবসময়ের জন্য একটা টেনশন থেকে যায়, পিন ভুলে যাওয়া, কোনো রকম হ্যাকিং হয়ে যাওয়া, আপনাদের ATM মেশিন থেকে টাকা না বেরোনো, টাকা ডেবিট হয়ে গেল অথচ ATM মেশিন থেকে টাকা আটকে গেল, বা কোনো রকম যে কোনো প্রকার কারচুপি কিন্তু ATM কার্ড ব্যবহার করলে হতে পারে, বা কার্ড হারিয়ে যাওয়ার সমস্যাও কিন্তু কম থাকে না। এখন কিন্তু সরকারিভাবে একটা বিষয় চালু হচ্ছে, এবার আপনি ATM কার্ড ছাড়াই ক্যাশ টাকা তুলতে পারবেন ATM থেকে। কিভাবে করবেন টোটাল প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দেবো। এইটা আরবিআই চালু করেছে শুধুমাত্র আপনাদের যে কোনো প্রকার হ্যাকিং থেকে বাঁচতে বা যে কোনো প্রকার কারচুপি থেকে টাকা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচতে। সর্বপ্রথম কিন্তু এটা চালু করা হয়েছে। টোটাল প্রসেস আপনাকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে, কীভাবে আপনারা ATM কার্ড ছাড়াই ATM মেশিন থেকে ক্যাশ টাকা WITHDRAW করতে পারবেন। যেভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে WITHDRAW হয়ে থাকে সেটাই হবে। শুধুমাত্র আজ পর্যন্ত আপনি যখন ATM থেকে টাকা তুলতে যেতেন আপনাকে ATM কার্ডটা নিয়ে যেতে হতো। এখন আর ATM কার্ডটা আপনাকে ATM মেশিনের সামনে না নিয়ে গেলেও আপনি ATM থেকে টাকা তুলতে পারবেন। এই প্রসেসটা, সুবিধাটা সর্বপ্রথম দিচ্ছে কিন্তু ভারতীয় স্টেট ব্যাংক, যেটা ভারতের সবথেকে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেটা হচ্ছে State Bank of India. State Bank of ইন্ডিয়ার আপনার যদি বই থাকে, আপনার যদি ATM কার্ড নাও থাকে, তাহলেও আপনি ATM মেশিন থেকে ক্যাশ WITHDRAW করতে পারবেন। আপনার ব্যাংকে লাইন দিয়ে দাঁড়ানোর কোনো রকম প্রয়োজন পড়বে না। তো চলুন জেনে নেওয়া যাক প্রসেসটি কী, কীভাবে আপনারা করবেন। তার আগে জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেটগুলো আপনি পেতে পারেন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে ডান দিকে দেখুন লাল রঙের সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, ওটার উপর ক্লিক করুন। তার ডান পাশে ভেসে উঠবে ছোটো মতো একটি বেল আইকন, তার উপর ক্লিক করে রাখুন, তাহলেই হবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেশের প্রথম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হিসেবে এসবিআই এই সুবিধাটা কিন্তু আনছে। এসবিআই ATM থেকে টাকা তুলবেন, কিন্তু সেটাও কোনো রকম কার্ড ছাড়া। নিশ্চয়ই অবাক হচ্ছেন, এসবিআই এবার সেই ব্যবস্থাই কিন্তু করে দিচ্ছে। আপনারা মোবাইল ব্যবহার করে থাকেন, ইয়োনো অ্যাপের নাম শুনে থাকবেন, ইয়োনো এসবিআই, যেটা প্লে স্টোরে সবসময়ের জন্য অ্যাভেলেবেল। এই অ্যাপ্লিকেশানটা আপনারা ইউজ করতে পারেন। গ্রাহকদের সুবিধার জন্য এবার cardless cash withdrawal সিস্টেম চালু করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। দেশে প্রথমবার কোনো ব্যাংক এই পরিষেবা চালু করলো। ATM কার্ড ক্লোনিং, হ্যাকিং, যে কোনো রকমের কারচুপি বন্ধ করার উদ্দেশ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এসবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। এই যে ইয়োনো অ্যাপটি আছে, ইয়োনো, সম্প্রতি ইয়োনো অ্যাপ চালু করেছে এসবিআই। নতুন যে ফিচার এতে যুক্ত হয়েছে তাতে কার্ড ছাড়াই টাকা তোলা যাবে ATM থেকে। ইয়োনো হলো একটা অল ইন ওয়ান অ্যাপ্লিকেশন। এখানে এবার চালু করা হচ্ছে cardless cash withdrawal from ATM, cardless cash withdrawal from ATM system. তাহলে কিভাবে সেটা করতে হবে? আগেই 6 সংখ্যার ইয়োনো ক্যাশ পিন নাম্বার সেখান থেকে আপনি পেয়ে যাবেন। ইয়োনো ক্যাশ পিন নাম্বারটা আপনি 6 সংখ্যার পেয়ে যাবেন আপনার মোবাইলের মাধ্যমে, ইয়োনো অ্যাপ্লিকেশানের মাধ্যমে। স্টেট ব্যাংকের ATM মেশিনে গিয়ে আপনি সেই পিন নাম্বার দিলেই মোবাইলে আপনার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা OTP আসবে। তাই কার্ড ছাড়া শুধুমাত্র ফোনে ইয়োনো অ্যাপ্লিকেশান ইনস্টল করে ক্যাশ পিন নাম্বার এবং OTP number দিলেই কিন্তু টাকাটা আপনার WITHDRAW হয়ে যাবে। ফ্রেন্ডস, এই যে প্রসেসটা বলা হলো, আগেই 6 সংখ্যার ইয়োনো ক্যাশ পিন নাম্বার আপনি পেয়ে যাবেন ইয়োনো অ্যাপ থেকে। স্টেট ব্যাংকের ATM-এ গিয়ে সেই পিন নাম্বার দিলেই মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে। তাই কার্ড ছাড়া শুধুমাত্র ফোনে ইয়োনো ক্যাশ পিন নাম্বার এবং OTP দিলেই আপনি টাকাটা WITHDRAW করতে পারবেন ATM machine থেকে সরাসরি, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যাবে, যেমনভাবে আপনি ATM-এ টাকা তোলার সময় হয়ে গিয়ে থাকে। এই প্রসেসটা বুঝতে যদি আপনার কোনো রকম অসুবিধা থাকে আপনি কমেন্টে লিখে জানান এবং জানাবেন এই ভিডিওটি আপনার কেমন লাগলো। ইনফরমেশানটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে, কারণ আপনারা এবার কার্ড ছাড়াই ATM থেকে টাকা ক্যাশ WITHDRAW করতে পারবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, শেয়ার করে অন্যান্য মানুষদেরকে জানতে সাহায্য করবেন। এই বিষয়টি অত্যন্ত ভালো এবং প্রয়োজন প্রত্যেকের জানা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। ধন্যবাদ।